বন্ধুরা, ছাদে চলে এসেছি। তোমাদের বলেছিলাম আজকে মাইক্রো ওভেনে পালং শাক রান্না হবে, তাহলে আর সেই পালং শাকটা আমি কোথা থেকে তুলছি সেটাও সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দিই। তাহলে দেখো আমার পালং শাক কোথায় হয়েছে ছাদে। দেখো এই যে যে সিঙ্কগুলো, এই সিঙ্কের মধ্যে পালং শাক লাগিয়েছি, বেশ কয়েকবার তুলেছি, আজকেও একবার তুলবো। আর আজকে যেটা তুলবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর মাইক্রোওভেনে রান্না করব। সঙ্গে দেখো পালং শাকের সঙ্গে কীরকম কুমড়ো শাক হয়েছে, দেখো অনেক কুমড়োর ফুল আছে। আর এই যে আমার একটা কুমড়ো হয়ে গেছে। চলো তাহলে আর কুমড়ো গাছ দেখে লাভ নেই, এবার পালং শাক তুলি। আর এই পালং শাকগুলো আমি এখান থেকে যত তুলবো তত কিন্তু আস্তে আস্তে আবার এটা ভর্তি হয়ে যাবে। আর না তুললে কিন্তু এটা আর বাড়বে না, আর তুললে এর মধ্যে যে ছোট শাকগুলো আছে সেগুলোই আবার বড় হয়ে ভর্তি হয়ে যাবে। এইরকম আমি তিনটে চারটে করেছি, আর এই তিনটে চারটেতেই আমার কিন্তু পালং শাক কিনতে হয় না। তোলা হয়ে গেল। এই যে এইগুলো আমি তুললাম। আর এটা তোলার সময় কিন্তু খুব সাবধানে তুলতে হবে, পাশের যে একদম এই যে ছোট্ট ছোট্ট যেগুলো আছে তোমাদের দেখাচ্ছি, এইগুলো যেন উঠে না যায়। এইগুলো যদি আমার উঠে যায় তাহলে কিন্তু আবার এগুলো বড় হবে না। তাহলে চলো এইবার পালং শাকটাকে আমরা রেডি করি।
বন্ধুরা, যে পালং শাকগুলো নিয়ে এসেছি, পালং শাকগুলো সব দেখো ধুয়ে নিয়েছি। এইবার এটাকে আমি ছোট করে কেটে নেব। আর এর সঙ্গে আমি নেব একটা আলু নেব, একটা বেগুন নেব। আমি এর মধ্যে কুমড়ো দেব না। এইবার চলো ওগুলো কেটে নিই, তারপরে আমরা মাইক্রোওভেনে চলে আসি।
বন্ধুরা, আমরা যখন মাইক্রোওভেনে গরম করি তখন যে কোনো ফাইবার বা পাতলা কাঁচ, প্লাস্টিক জাতীয় অনেক বাটি আমরা ব্যবহার করি, কিন্তু যখন রান্না করব তখন কিন্তু এইরকম মোটা বেলজিয়াম কাচের বাটিগুলোই নেব। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, এটা আমি সানফ্লাওয়ার তেলে করছি। এখানে কিছুটা তেল নিয়ে এইবার এটাকে আমি মাইক্রোওভেনে গরম করতে দেব তেলটাকে। এখানে আমি মাইক্রোওভেনে দু মিনিট নিয়েছি, দেখো হাইতে দিয়েছি আর ঠিক দু মিনিট প্রেস করলাম, করে আমি স্টার্টে দিয়ে দিলাম। দু মিনিটে তেলটা আমার ভালো গরম হয়ে গেছে, এখানে আর কাঁচা তেলের গন্ধ আর থাকবে না। এইবার আমি এখানে একটা আলু নিয়েছি, একটা ছোট বেগুন কেটে নিয়েছি। আর আলুটা যেহেতু শক্ত ওই জন্য তেলের মধ্যে আগে আলুটাকে এক মিনিট দিয়ে আমি ভেজে নেব। এখানে এক মিনিট বা দু মিনিটও কেউ ভাজতে পারো, তবে আমি এক মিনিট দিয়ে তেল আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে আলুর যে সেদ্ধ ভাব গন্ধ সেটাও চলে যাবে।
দিয়ে দিলাম মাইক্রোওভেনের মধ্যে। আবার আমি হাইতে দিয়ে এক মিনিট দিলাম। দেখো এক মিনিট পরে আমি বার করে নিয়ে এসেছি। তেলের মধ্যে আলুটা হালকা ভাজা হয়ে গেল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা, ঝালটা যে যার ঝাল অনুযায়ী নিয়ে নেবে। আর এইখানে আমি যে পালং শাক কেটে রেখে দিয়েছি সেই পালং শাকটাকে আমরা কড়াইতে হলে এটা আমরা ডাইরেক্ট দিয়ে দিই। এবার এটা যেহেতু মাইক্রোওভেনের বাটিতে, ছোট বাটিতে আমাকে ধরতে হবে, ওই জন্য আমি ভালো করে এটাকে নরম করে নিলাম আর পরিমাণে এটা কমে গেল। এইবার এটাকে সব বাটির মধ্যে আমি চেপে দিয়ে দিলাম। আর প্রথম যখন আমি এখানে রান্না করব তখন কিন্তু আমাকে ঢাকা দিয়ে করতে হবে। বেগুনটাও দিয়ে দিচ্ছি। আমরা কড়াইয়ে যেরকম একটার পর একটা দিই, এখানে মাইক্রোওভেনে কিন্তু সমস্ত আমাকে বাইরে থেকে সাজিয়ে দিয়ে দিতে হবে। এই যে বড়িটা, এটা আগে ভেজে রাখা আমার বড়ি দিয়ে দিলাম, কেননা মাইক্রোওভেনে বড়িটা ভালো ভাজা হবে না, আমাকে তখন কনভেকশানে গিয়ে অনেকটা টাইম নষ্ট করে বা কারেন্ট নষ্ট করে এটাকে ভাজতে হবে, যার জন্য আগে তেলে ভেজে রাখা হয় বড়িটাকে। এইবার উপর থেকে আমি নুন ছড়িয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেব হলুদ। আমরা যা দিতে চাই মশলা, হলুদ, নুন, চিনি সব এরকমভাবে উপর থেকে দিয়ে দেব। মাইক্রোওভেন নিজেই কিন্তু ওটাকে সম্পূর্ণটার সঙ্গে মিশিয়ে নেবে। যে নিচের রান্না হচ্ছে উপরের হচ্ছে না, এইরকম হবে না। যখন আমরা মাইক্রোওভেনের যে রান্নার মোডটা আছে মাইক্রোওভেন মোডে দেব। ভালো করে যে ঢেকে দিলাম, ঢেকে এইবার এখানে আমি হাইতে চার মিনিট, দেখো হাইতে দিয়ে আমি চার মিনিট দিয়ে দিচ্ছি, এক দুই তিন চার দিয়ে স্টার্ট বাটনে দিয়ে দিলাম। চার মিনিট পরেই কিন্তু আমি এখানে মাইক্রোওভেনটা খুলছি না, আমি একটু পরে খুলছি, কেননা চার মিনিটের পরেও ওখানে ভেতরে খানিকক্ষণ ও রান্না হতে থাকবে, ওর পাওয়ার অফ হয়ে গেলেও। দেখো কত নিচে নেমে গেছে, অর্থাৎ সমস্ত জিনিসটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে নিচে নেমে গেছে আর পরিমাণে হাফ হয়ে গেছে, আর কত জল ছেড়েছে। ঠিক কড়াইতে আমাদের যেমন জল ছাড়ে, আর এখানে একটা জিনিস কি, এখানে কোনো রং বা গন্ধ কোনো কিছু কিন্তু নষ্ট হবে না, সম্পূর্ণটা এখানে থেকে যাবে। যার জন্য মাইক্রোওভেনে রান্নার সময় কিন্তু আমাদের তেলও কম লাগে। দেখো আলুটা কেমন সুন্দর নরম হয়ে গেছে। এইবার আমি ভালো করে এখান থেকে বাইরে থেকে এটাকে মিশিয়ে দেব।
ঠিক এইভাবে আমি মিশিয়ে নিলাম। এইবার আর আমি ঢাকা দেব না, যেহেতু এটাকে এইবার আমার ড্রাই করতে হবে। আর পালং শাকের ঘ্যাট, যার জন্য ঘেটে দিলাম আমি বাইরের থেকেই। এইবার আমি এক মিনিট প্রেস করেছি, যেহেতু আমার সব সেদ্ধ হয়ে গেছে, এক মিনিট অথবা দু মিনিট। দেখো সমস্ত জলটা কিন্তু আমার দু মিনিটে এইবার শুকিয়ে গেল। এইবার আসছে আমাদের ফোড়ন দেওয়ার ব্যাপার। রান্নায় আমি প্রথমেই ফোড়ন দিয়ে নিতে পারতাম, কিন্তু ফোড়নটা প্রথমে দিলে আমার গন্ধটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি একটা তড়কা বাটিতে আলাদা করে আমি গ্যাসে তেল গরম করে নিয়ে এসেছি। নিয়ে এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধটা এতে খুব সুন্দর হবে আর খুব সহজে আমাদের রান্না এখানে কিন্তু হয়ে যাবে। আর মাইক্রোওভেনে যদি আমি এই তেলটা গরম করতে যেতাম তাহলে আমার কিন্তু তিন চার থেকে চার মিনিট সময় লেগে যেত, যার জন্য আমি গ্যাসে এখানে গরম করে নিয়ে এই ফোড়নটা এর মধ্যে দিয়ে এইবার আমাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে গন্ধটা এর মধ্যে মিশে যায়, অর্থাৎ স্ট্যান্ডিং টাইম আমরা যেটাকে বলি। দেখো বন্ধুরা কেমন সুন্দর পালং শাকের ঘ্যাট হয়ে গেল মাইক্রোওভেনে, কত অল্প সময়, কোনো গরম লাগলো না, আমাদের কষ্টও হলো না। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরবর্তী অন্য ভিডিওতে, নিয়ে আসবো আবার মাইক্রোওভেনের অন্য একটা রেসিপি। ততক্ষণ সবাই ভালো থেকো, নমস্কার।